পতাকা থাকবে, তার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ। যে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড্ডীন করার জন্য বেলাল শহীদ হয়েছে, খাব্বাব শহীদ হয়েছে, আম্মার শহীদ হয়েছে, হামজা শহীদ হয়েছে। যেই লা ইলাহা ইল্লাল্লাহর পতাকাকে উড্ডীন করার জন্য হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর ঘরে গিয়েছে, বিবাহ করেছে, বাসর ঘরে গিয়েছে, ফরজ গোসল বাদ দিয়া উহুদের যুদ্ধে গিয়ে আমার নবীর জীবনকে রক্ষা করতে গিয়ে আশিটি তীর নিচের শরীরে বহন করেছে। যেই হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জীবনকে উহুদের যুদ্ধে নবীর জীবনকে রক্ষা করতে গিয়ে, আমার নবী ইসলামকে জমিনের মধ্যে বাস্তবায়ন করতে গিয়ে, আমার নবীর কালিমাকে জমিনের মধ্যে উড্ডীন করতে গিয়ে, কোরআনকে কিয়ামত পর্যন্ত আনওয়ালা উম্মার কাছে পৌঁছাইতে গিয়ে, আমার নবীর চতুর্দিক থেকে যখন তীর নিক্ষেপ শুরু হলো, ডান দিক থেকে তীর আসলো, আমার নবীর আশিক রাসূল হযরত তালহা হাত দিয়ে ডান দিকে তীর তিনি হাত দিয়ে ডান দিকে তীর, হাতকে তিনি ঢাল বানিয়ে ডান দিকে তীর হাতের মধ্যে বহন করেছেন, বাম দিক থেকে তীর মারল আমার নবীর বুক বরাবর। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাম হাত দিয়ে বাম দিকে তীরকে তিনি তার হাতের মধ্যে বহন করেছেন, সামনের থেকে তীর তীর মেরেছে আমার নবীর সিনা বরাবর নিজের হাত বহন করেছে, আমার নবীর সিনার মধ্যে ঢুকতে দেয় নাই, পিছন থেকে তীর মেরেছে, হাত দিয়ে রক্ষা করেছে। এক সাহাবী বলেছে, রাআইতু ইয়াদা আবি তালহাতা, রাআইতু ইয়াদা তালহাতা সাল্লাহ, আমি আবু তালহার হাতকে উহুদের ময়দানে রক্তাক্ত অবস্থায় দেখেছি। ইয়াকাবি আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা উহুদিন, যেই রক্তাক্ত হাত দিয়ে উহুদের যুদ্ধে আমার নবীর জীবনকে রক্ষা করেছে। পর্যন্ত আনোয়ারা উম্মার কাছে পৌঁছানোর জন্য আমার নবীর সাহাবী হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর আশিক রাসূল সাহাবী, নবীর আশিক ছিল হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিক রাসূল সাহাবী, যুবক সাহাবী। ডান দিক থেকে তীর আসলো, ডান দিকের তীরগুলোকে আমার নবীকে বলেছে, ওগো আল্লাহর রাসূল, আবু জাহেল উতবা সাইবাদের এই যে ষড়যন্ত্র তারা শুরু করেছে, উহুদের প্রান্তে বদরের প্রান্তে তারা ইসলামের নবী মুহাম্মদকে নিভিয়ে দিতে চেয়েছিল, সেখানে ইসলামের নবী মুহাম্মদের সাথে লড়াই করে এক হাজার অস্ত্রে সুসজ্জিত আবু জেহেল বাহিনী পরাজিত হয়েছে। তারা সেই সেই প্রতিশোধ নেওয়ার জন্য উহুদের প্রান্তে একত্রিত হয়েছে। আজকে খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে, তখন খালেদ বিন ওয়ালিদ, আবু সুফিয়ান মুসলমান হয় নাই, তারা মদিনাতে গিয়ে উহুদের প্রান্তে একত্রিত হয়েছে। ডান দিকে তীরান্দাজ, দক্ষ তীরান্দাজদেরকে নিযুক্ত করেছে মুহাম্মদকে আজকে শেষ করে দেওয়ার জন্য।
বাম দিকে বাম দিক থেকে দক্ষ তীরন্দাজদেরকে নিয়োগ দিয়েছে। আমার নবীর ইসলামকে, আমার নবীর সিনাকে ঝাঁঝরা করে দেওয়ার জন্য সামনের দিকে দক্ষ তীরন্দাজ, পিছনে দক্ষ তীরন্দাজ, চতুর্দিকে দক্ষ তীরন্দাজ, মাঝখানে হলো আমার নবী। যখন নবীজিকে চতুর্দিক থেকে ষড়যন্ত্রকারীরা যখন চতুর্দিক থেকে ঘেরাও করে নিল, তখন চট করে সিদ্ধান্ত নিল হযরত আবু দুজানা যুবক সাহাবী হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝট করে নবীজিকে জড়াইয়া ধরলেন। নবীজিকে বললেন, ওগো আল্লাহর রাসূল, আমি আপনাকে যেদিকে টানবো ওদিকে যাবেন, আপনি আপনি আপনার জায়গা থেকে নড়াচড়া করবেন না। আচাক আঞ্জা করে ধরলো, জড়াইয়া ধরলো আমার নবী ইসলামকে। ডান দিক থেকে তীর আসলো, সবগুলো তীর নিজের পিঠের মধ্যে বহন করেছে। বাম দিক থেকে তীর আসলো, সবগুলো তীর নিজের শরীরের মধ্যে পিঠের মধ্যে বহন করেছে। পিছন থেকে তীর আসলো, সবগুলো তীর নিজের শরীরের মধ্যে বহন করেছে। সামনের থেকে তীর আসলো, সবগুলো তীর নিজের শরীরের মধ্যে বহন করেছে। আমার নবীকে বলেছে আবু দুজানা, ও আল্লাহর রাসূল, মাঝে মাঝে আমার নবীজি, বুখারীর দ্বিতীয় খণ্ডে এই হাদিস এসেছে, আমার নবীজি মাঝে মাঝে আবু দুজানার এই ফাঁকি দিয়া একটু দাঁড়ানোর চেষ্টা করত, কাফেররা কি করতে চাইতেছে নবীজি দেখার চেষ্টা করত। হযরত আবু দুজানা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, মাথা উঠাবে মাথা উঠাবেন না ইয়া রাসূলুল্লাহ, আমার সিনা আপনার সিনাকে রক্ষা করার জন্য যথেষ্ট, আমার বুক আপনার বুককে রক্ষা করার জন্য যথেষ্ট, আমার মাথা আপনার মাথাকে রক্ষা করার জন্য যথেষ্ট। যে সাহাবী আবু দুজানা এভাবে ডান দিকের তীরগুলো, বাম দিকের তীরগুলো, পিছনের তীর, সামনের তীর যখন বহন করলো, এভাবে আবু দুজানা তীরের তীরের আঘাতে আঘাতে জর্জরিত হতে হতে একটা দুইটা তিন নয়, একটা দুইটা তিন নয়, দশটা বিশটা তীর নয়, বিশটা তিরিশটা তীর নয়, তিরিশটা চল্লিশটা তীর নয়, আশিটা তীর আবু দুজানার পিঠের মধ্যে বিদ্ধ হয়ে আছে। আবু দুজানা রক্ত প্রবাহিত হতে হতে এক সময় নিস্তেজ হয়ে গেছে, আবু দুজানা পড়ে গেছে। তখন দৌড়ে চলে এসেছে, আবু দুজানা পড়ে গেছে, আবু দুজানা শহীদ হয়ে গেছে। দেখা গেল আবু দুজানার শরীরের মধ্যে আশিটা তীর বিদ্ধ হয়ে আছে। আবু দুজানা নিজের জীবন দিয়েছে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জীবনকে রক্ষা করেছে। দোস্ত, আল্লাহ পাক যখন জান্নাতীদেরকে বলবে, ও জান্নাতীরা তোমরা দুনিয়াতে যেতে চাও কিনা? সব জান্নাতীরা বলবে দুনিয়াতে যেতে চাই না। শুধুমাত্র যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তারা বলবে, আল্লাহ আমাদেরকে আবারও পাঠাইয়া দেন, আবারও পাঠাইয়া দেন, আমরা আপনার ইসলামের জন্য লড়াই করব, আমরা আবারও উহুদ কায়েম করব, আমরা আবারও বদর কায়েম করব, আমরা আবারও হুনাইন কায়েম করব, আমরা আবারও খন্দক কায়েম করব, আমরা যুদ্ধ করব, লড়াই করব, আবার আমাদের জীবন শহীদ হবে, আবার আমাদেরকে জীবিত করবেন, আবার আমাদেরকে শহীদ করবেন, আবার আমাদেরকে জীবিত করবেন, আবার আমাদেরকে শহীদ করবেন।
কেউ জান্নাতীরা জান্নাতের নিয়ামত পাওয়ার পরে কেউ আসতে চাবে না, শুধুমাত্র যারা শহীদ হয়েছে তারাই দুনিয়াতে আসতে চাবে, আর কেউ চাবে না। দোস্ত, আজকে পৃথিবীতে মুসলমানরা জীবন দিচ্ছে কি দেয় নাই? আজকে পৃথিবীতে মুসলমানরা জীবন দিচ্ছে কি দেয় না? এক বাইতুল মুকাদ্দাস, এই মুসলমানদের প্রথম কেবলা, মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস, যেখানে ইমামতি করেছে প্রায় তিরিশ তিন হাজার তিন হাজার নবী আম্বিয়া, তিন হাজার নবী আম্বিয়াদের স্মৃতি বিজড়িত মসজিদ হলো বাইতুল মুকাদ্দাস। হযরত সুলাইমান আলাইহিস সালামের মসজিদ হলো বাইতুল মুকাদ্দাস, হযরত সুলাইমান আলাইহিস সালামের মসজিদ হলো বাইতুল মুকাদ্দাস, হযরত ইমরান আলাইহিস সালামের মসজিদ হলো বাইতুল মুকাদ্দাস, হযরত জাকারিয়া আলাইহিস সালামের মসজিদ হলো বাইতুল মুকাদ্দাস, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মসজিদ হলো বাইতুল মুকাদ্দাস। তিন হাজার নবী আম্বিয়াদের মসজিদ হলো ইমামতি করেছে এই বাইতুল মুকাদ্দাসে। বাইতুল মুকাদ্দাসে আমার নবী ইমামতি করেছে, আর হাজার হাজার নবী আম্বিয়ারা আমার নবীর পিছনে আমার নবীর পিছনে ইক্তেদা করে নামাজ পড়েছে। বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। বাইতুল মুকাদ্দাসে সব নবী আম্বিয়ারা নামাজ পড়েছে। বাইতুল মুকাদ্দাস থেকে আমার নবী মেরাজে গিয়েছে, বাইতুল মুকাদ্দাস থেকে আমার নবীজি মেরাজে গিয়েছে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। বাইতুল আকসা, বাইতুল আকসা অর্থাৎ মসজিদে আকসা, বাইতুল মুকাদ্দাসের ফিলিস্তিনের বাইতুল মসজিদটাকে বলা হয় বাইতুল আকসা, মসজিদে মসজিদে আকসা। এই মসজিদে আকসাকে আকসা পর্যন্ত, মসজিদে নববী থেকে মসজিদ হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত মেরাজের রাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেছে মেরাজের রাতে। সুতরাং মেরাজের স্মৃতি বিজড়িত জায়গার নাম হলো হারাম শরীফ অর্থাৎ মক্কা শরীফ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের স্মৃতি বিজড়িত জায়গা হলো বাইতুল মুকাদ্দাস। ঠিক কি ঠিক না? দোস্ত, মুসলমানদের প্রথম কেবলা হলো বাইতুল মুকাদ্দাস। আমাদের সকলের প্রথম কেবলা কি? এরপর আমাদের কেবলা হয়েছে কাবা ঘরের দিকে। প্রথম কেবলা ছিল মুসলমানদের বাইতুল মুকাদ্দাস। সুতরাং বাইতুল মুকাদ্দাস এটা শুধু ফিলিস্তিনিদের ফিলিস্তিনিদের মসজিদ নয়। বাইতুল মুকাদ্দাস এটা শুধুমাত্র হামাসের যোদ্ধাদের মসজিদ নয়। বাইতুল মুকাদ্দাস এটা শুধুমাত্র সৌদি আরবের আরব রাষ্ট্রগুলোর মসজিদ।